হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে আমাদের বাষট্টিতম দিনে, যেখানে এসে আমরা কিনা আলোচনা করব একটা এলিমেন্ট সম্পর্কে, যে এলিমেন্টটা কিনা আমরা সাধারণত নর্মালি ইউজ করি না আর কি। হ্যাঁ, তবে এই এলিমেন্টটা সম্পর্কে আমরা ছোটোবেলা থাকা অবস্থায় একটু মজা করতাম। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড ছিল, হ্যাঁ, তো ওই ফ্রেন্ডের সাথে এটা মজা করতাম, ও আসলে ভিডিওটা দেখলে খুব ভালো হইতো আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে যে এইটার নাম দিচ্ছি হচ্ছে এস এম বলে এটাকে, বাট এটার ইংরেজিতে নাম বলে হচ্ছে সামারিয়াম বলে আর কি এটাকে আর কি, ঠিক আছে। তো এটাকে আসলে শব্দটা আমরা ছোটোবেলায় মনে রাখতে হইতো, তাই মনে রাখছি ওই জায়গার থেকে, বাট একাডেমিকে কখনো আসলে এটাকে ইউজ করতে হয়নি আর কি। তো যাই হোক, এইটার বাষট্টি নাম্বার এলিমেন্ট বলতেছে, তার মানে ওর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে এখানে বাষট্টি আর কি। এই যে প্রোটন সংখ্যা বা বাষট্টি, তো এইটার ক্ষেত্রে এর আবিষ্কার হয়েছে অনেক অনেক আগে, বাট এইটার নাম নেওয়া হয়েছে সামারস্কাইট, এখান থেকে পরবর্তীতে এর নাম করা হয়েছে আর কি এসে। দেন এইটা আসলে ইন্ডাস্ট্রিয়াল কেজে এর সিগনিফিকেন্সটা আসলে অনেক বেশি। আর এটার ক্ষেত্রে যদি আমরা বলি, এর নর্মালি কোথায় আসলে ইউজ করা হয় আর কি, এটা খেয়াল করে যদি দেখি, সবার পরিচিত মনে হয় একটা শব্দ আছে এখানে, অনেকের পরিচিত, এটা সবার পরিচিত নাও হতে পারে, যে ইলেকট্রিক গিটার। গিটার এমনিতে অনেকের পছন্দ, তো তার মধ্যে ইলেকট্রিক গিটার যেগুলো আছে তার মধ্যে এটাকে ইউজ করা হয়। এর বাইরে হচ্ছে হেডফোনসে এটা ইউজ করা হয়, হেডফোন তো আমরা জানি ইয়ারফোনে যেখানে ইউজ করতে সেটাতে ইউজ করা হয়। হচ্ছে মোটর ক্রাফট, মোটরস যেগুলো আছে, এয়ারক্রাফটে যেগুলো মোটর আছে, তো সেটার মধ্যে এই মেটালটা আসলে ইউজ করা হয় আর কি, ঠিক আছে। তো মোটামুটি আমরা হেডফোন বা ইলেকট্রিক গিটার এই শব্দের সাথে মিল রেখে এটা মনে রাখতে পারবো আর কি। তো এটা যদি কিছু ফিজিক্যাল প্রপার্টিজ নিয়ে যদি কথাবার্তা বলতে চাই তাহলে কি বলতে পারি, এটা একটা মেটাল, আগেই বলছি মেটাল মানে হচ্ছে ধাতু। তাই দেখতে কীরকম, সিলভারি অ্যান্ড হোয়াইট মেটাল। এইটা সল্ট মানে হচ্ছে ধাতু যেহেতু সে লবণ তৈরি করতে পারে, তো সেই লবণ তৈরি করার সময় সে কী তৈরি করে, ইয়েলো অ্যান্ড গ্রিন টাইপের লবণ তৈরি করে আর কি এটা। সো এটা যদি কিছু কেমিক্যাল প্রপার্টিস নিয়ে আমরা কথাবার্তা বলি, তো ওটা অবশ্য অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং সামারিয়াম থেকে সামারিয়ামের একটা অক্সাইড তৈরি করে আর কি, এরকম। সো আমাদের যেহেতু উদ্দেশ্যগুলো এইটা না যে আমরা এটার কেমিক্যাল প্রপার্টিস পড়বো, একাডেমিক্সের মতো আলোচনা করবো, আমাদের উদ্দেশ্য আসলে খুবই প্লেন অ্যান্ড সিম্পল থাকে, যে প্রত্যেকটা দিন প্রত্যেকটা এলিমেন্টে চারটা করে জিনিস সম্পর্কে আমাদের একটু জানতে হবে আর কি। আর আমরা সেই জানার কাজটাই করতেছি, জানতে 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 আমরা বাষট্টিতম দিনে এসে পৌঁছে গেছি আর কি। আমাদের জার্নিটা কিন্তু আরও অনেক বড়, আমাদেরকে যাইতে হবে, আমাদেরকে একদম শক্তপোক্ত হয়ে বসে থাকতে হবে। প্রত্যেকদিন সাতটা তিরিশ মিনিটে এসে অক্সিকেমের এই ইউটিউব চ্যানেল থেকে আমাদেরকে সব কিছু দেখে নিতে হবে আর কি। তো ততক্ষণ পর্যন্ত সবাই যেন আমরা একশো আঠারোতম দিন পর্যন্ত একসাথে পাশে থাকতে পারি, এই পর্যন্ত আমরা যেহেতু লম্বা একটা জার্নি দিয়েও আসছি, একটা কথা বলি একটু, যে এই জিনিসগুলোকে বা এই সিরিজের ভিডিওগুলোকে তোমার বন্ধু বান্ধব বা আপনি যদি বড় হয়ে থাকেন তা আপনার জুনিয়র যারা আছেন তো তার কাছে জিনিসটা পৌঁছে দিতে পারেন আর কি। তো সেই শুভকামনায় সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।